আমি আজকে প্রোটিন তৈরি প্রত্যেক রোজায় আমি খাই তবে এইবার একটু লেট করে ফেলেছি অনেক ব্যস্ততা বিগত ব্লগুলোতে অবশ্যই আপনারা আমার ব্লগ ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন অনেক ব্যস্ততা এই রোজাতে আমি আমার পছন্দসই কোনো ইফতার করতে পারিনি বা আমার ফ্যামিলিকে ওরকমভাবে ইফতার তৈরি করে খাওয়াতে পারিনি এই জন্য আমি খুবই নিজের কাছে অনেকটাই মানে কি বলবো অনেকটাই খারাপ লাগে নিজের কাছে যে এইবার রমজানে আমি আমার ফ্যামিলিকে অতটা সময় দিতে পারিনি কর্মব্যস্তময় জীবন এই জন্য এই জন্য আজকে ভাবলাম আজকে কিছুক্ষণ আগে আমরা দুজনে আমি এবং আপনাদের ভাইয়া দুজনেই একটা জায়গায় দাওয়াত খেতে খেয়ে আসছি তো ভাবলাম যে এখন রাত্রে ইফতারের পরে খাবার খেয়েছি তো এখন কি করা যায় ভাবছিলাম তো ভাবলাম যে প্রোটিন সালাদটাই করে ফেলি যেহেতু আমার খুবই পছন্দের একটা সালাদ। এখানে দেখেন আমি এটাকে বুট ভিজিয়ে রেখেছিলাম সারাদিন সারা রাত চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে এটাকে আবার আমি একটু লবণ দিয়ে এই বুটটাকে সিদ্ধ করে নিয়েছি জাস্ট সিদ্ধ করে নিয়েছি আর কিছু করিনি এই সালাডটার মধ্যে মানে এই বুটের মধ্যে আর কি আমার ইনগ্রিডিয়েন্ট যাবে এতগুলা জিনিসপত্র এখানে আমি ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলে দিই এইটার কথা এইটা হচ্ছে পার্পেল ক্যাবেজ মানে গোলাপি বাঁধাকপি অনেক খোঁজাখুঁজি করার পরে আপনাদের ভাইয়া এই জিনিসটা পেয়েছে আর আমার জন্য নিউ এসেছে আর এটা হচ্ছে ডিম সিদ্ধ ডিম আর এটা হচ্ছে টমেটো এটা শশা আর আমি একটু ড্রাই ফ্রুট রাখার চেষ্টা করেছি এর মধ্যে বাদাম আছে আর এটা হচ্ছে খেজুর এই যে দেখা যাচ্ছে কি না বুঝতে পারতেছি না এটা হচ্ছে খেজুর এটাই কাঠবাদাম আর কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ইনগ্রিডিয়েন্ট এইগুলাই যেহেতু আমি বুটটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এই সমস্ত কিছু উপাদান যখন আমার মিক্স করা হয়ে যাবে তারপর আমি একটুখানি চেখে দেখব যদি আমার লবণের প্রয়োজন হয় তাহলে আমি লবণটাকে ব্যবহার করব আর আরেকটা কথা বলে দিই এই গোলাপি বাঁধাকপিটা আসলে এটার মধ্যে অনেক রকমের কাঁচা অবস্থায় খেতে অনেকটাই খারাপ লাগবে যেহেতু আমার ভিডিওতে দেখা দেখতে পেরেছেন যে শাহিনীর সিদ্দিকি আপুর ভগ ভিডিও দেখে আমি কিন্তু যে বাঁধাকপির সালাদটা আছে ওইটা ট্রাই করেছিলাম আমার কাছে বেশ মজা লেগেছিল আর এই কারণে আমার কাছে মনে হলো যে আমি এই বেগুনি বাঁধাকপিটা দিয়ে সালাদ তৈরি করি দেখি কেমন লাগে খেতে তো আমি ওই কথাটা চিন্তা করে দেখলাম যে কাঁচা বাঁধাকপি একটু লবণ দিয়ে মাখিয়ে যদি কিছুক্ষণ রেখে দেয় তো দেখেন রেখে দেওয়ার পরে আমার এই বাঁধাকপি থেকে এই নির্যাসটা বের হয়েছে খুবই একটা কসকস ভাব তো ভাবলাম যে এটাও আপনাদের সাথে শেয়ার করে নিয়ে অনেকেই হয়তো বা ভুলক্রমে এই কেটে অমনি সালাদে ব্যবহার করতে পারেন আর তার জন্য এইটা আমি দেখিয়ে দিচ্ছি যে এই লবণ দিয়ে কিছুক্ষণ প্রায় বিশ মিনিটের মতো যদি আপনারা মেখে রাখেন তাহলে এইরকম একটা কষ ওইটার মধ্যে থেকে বের হয়ে আসবে এক্সট্রা পানিও কিন্তু ঝেড়ে আসবে এটা আপনারা করবেন তাহলে এই পার্পেল যে ক্যাবেজটা আছে এটা খেতে কিন্তু মজা লাগবে আসলে কাজ করতে করতে আপনাদের সাথে আমি কথা বলি দেখা যাচ্ছে কিনা বলতে পারতেছি না কারণ এতটাই ব্যস্ত যে ভিডিও করে তারপরে পরে এডিট করবো ভয়েস দেবো এতটাও সময় আমার হাতে নেই তো লাইভে যেরকম কথা বলি ওই রকমভাবে কথা বলছি এই এইটার মধ্যে আমি এখন এক একে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। প্রথমে আমি দেব হচ্ছে কাঁচামরিচ দেখা যাচ্ছে কি না বলতে পারতেছি না খুবই কনফিউশন হাত কাঁপছে আমার এইভাবে তো কখনো করা হয়নি তো ফার্স্ট অফ অল আমি এখানে দিলাম হচ্ছে কাঁচা মরিচ প্রচুর ঝাল হবে আমার মনে হচ্ছে তারপরে দিলাম আর তারপরে দিচ্ছি হচ্ছে কাঁচা পেঁয়াজ অ্যান্ড তারপরে টমেটোটাও দিলাম টমেটোর পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি টক টক লাগবে খেতে আর তারপরে দিলাম হচ্ছে শশা এখন আমি একটুখানি এটাকে মিক্স করে নিই তারপর আমি বাকি ইনগ্রিডিয়েন্টগুলো দেব আসলে দুজনের কোয়ান্টিটি হিসাবে কিন্তু এখানে আমি সব কিছু আর কি ব্যবহার করেছি এখানে আমি দুইটা টমেটো নিয়েছি ছোটো সাইজের আর পাঁচটা কাঁচামরিচ নিয়েছি একটা পেঁয়াজ নিয়েছি আর একটা মাঝারি থেকে একটু বড় সাইজের বলা চলে শশা নিয়েছি আর পার্পেল ক্যাবেজটা হচ্ছে আমি নিয়েছি দুইটা পাতা দুইটা পাতাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে মাঝের অংশটা নিয়েছো নাকি উপরের পাতাটা মোটা যে আবরণ শক্ত আবরণ ওইটা নিয়েছ আমি শক্ত আবরণটাই নিয়েছি ক্যাবেজটাকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব একটুখানি ওয়েট করি আগে এটাকে চেখে নেই কি অবস্থা চেখে নেই আর কি দেখি কি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আমি একটু লবণ অ্যাড করবো এখানে তার আগে আমি তোমাদেরকে ক্যাবেজটা দেখাই আর কি আসলে কীভাবে কথা বলবো এটাই বুঝতে পারতেছি না তোমাদেরকে আমি ক্যাবেসটা দেখাই যে আমি কোন জায়গা থেকে এই এইটা নিয়েছি হ্যাঁ এই জিনিসটাই যে এটা নিয়েছি আমি এটা আমি একটু দেখাই আচ্ছা এটাকে আমি সরিয়ে নিলাম আর দেন এই যে হচ্ছে আমার ক্যাবেজ পার্পেল ক্যাবেজ এটা দিয়ে কিন্তু আমি অনেক কিছুই করতে পারবো জাস্ট এইখান থেকে দুইটা পাতা আমি সরিয়ে নিয়েছি যেহেতু পুকুরের পাতলা আবরণে কিন্তু অনেক সময় দেখা যায় যে ময়লা পড়ে বা পোকা ধরে যায় তো দুইটা পাতা আমি ফেলে দিয়ে তারপরে পাতাটা নিয়েছি এখন দেখো এখানে কিন্তু একদম ফ্রেশ পাতা আর এটা দিয়ে আমি হয়তো বা দেখা গেল যে ভাজি বা কিংবা সালাদ পা খাবোই এটা দিয়ে তরকারি রান্না করব নাকি চপ করব সেটা ডিসাইড করব পরে এই জন্য এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব অনেক দিন খাওয়া যাবে যেহেতু আমরা দুইজন মানুষ চারটা ভাগ করলে দেখা যাবে যে চার দিন খেয়ে নিয়েছি তো যদি আমি এটা দিয়ে নতুন কোনো কিছু করি আমার এক্সপিরিয়েন্স অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ ডিমটাকে আমি কেটে নিয়েছি এর মধ্যে একটু লবণ যাবে সামান্য সামান্য পরিমাণ লবণ যাবে দিয়ে জানি না ক্যামেরা সেট ঠিক আছে নাকি বলতে পারতেছি এখন আমি এর মধ্যে এই দিয়ে দিচ্ছি ডিমটা আমি পরে অ্যাড করব আগে একটু অ্যাড করে ভালোভাবে মাখিয়ে আর ড্রাই ফ্রুটটাও পরে অ্যাড করব আমার ভয়েস ওভার দিতে যদি কোনো প্রবলেম হয় উচ্চারণের শব্দে যদি কোনো সমস্যা হয় প্লিজ তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে জোরে কথা বলতে পারতেছি না সারাদিন রোজা রেখে শরীর খুবই ক্লান্ত এই জন্য এটা বড় আমি ভাবছিলাম যে লাইভ করবো আমাদের সাথে গল্প করাও হয়ে যাবে প্লাস আমার সালাদটা তৈরি করাও হয়ে যাবে কিন্তু আনফর্চুনেটলি আমার এই রুমে ওয়াইফাই কানেকশান নেই আর এই রুমে পর্যাপ্ত আলো এই জন্য ভাবলাম যে থাক এটাকে আমি ভিডিও আকারে করেই ছেড়ে দিয়ে দেব হয় হবে যদি আমি লবণ দিয়ে এই বাঁধাকপিটা মাখিয়ে যদি না রাখতাম তাহলে এই কালারটা কিন্তু এই সালাদের মধ্যে অ্যাড হয়ে যেত আর খেতে কিন্তু খুবই দেখতে খারাপ লাগতো খেতে আরো খারাপ লাগতো কষকস লাগতো এখন আমি একটু চেখে দেখবো যে লবণটা ঠিক আছে নাকি যেহেতু আমি এখানে বাঁধাকপিটা অ্যাড করে ফেললাম রহিম আলহামদুলিল্লাহ মা আল্লাহ খুবই মজা হয়েছে আর বাইটে যে বাঁধাকপিটা পড়ছে বুঝা যাচ্ছে না যে বাঁধাকপি বিশ্বাস করেন বুঝে যাচ্ছে না যে বাঁধাকপি রাতে নিচে পড়েছে খুবই মজা লাগছে আচ্ছা যাই হোক এখানে আমি কিন্তু বলেছি কাঠবাদাম নিয়েছি হ্যাঁ হুম কাঠবাদাম নিয়েছি দেখা যাচ্ছে দেখাইতে পারতেছি না কি বলতে পারতেছি না এত ঝামেলা এই যে এটা দিয়ে দেব আমি ড্রাই ফ্রুট আর সেই সাথে এখানে হচ্ছে খেজুর এটা দিয়ে দেব অনেকখানি হয়ে গেল আসলে সালাদ খেতে আমার এত ভালো লাগে আর একটু লবণ অ্যাড করব আমি এত ভালো লাগে সালাদ খেতে এখানে আমি আর আপনাদের ভাইয়া দুজনের এখানে তারপরেও যদি আর একজন থাকতো বা আরও দুজন থাকতো বা মোট কথা এখানে যদি পাঁচজন থাকতো তাহলেও কিন্তু আমরা খুবই অনায়াসে এখানে ভাগ বাট করে খেয়ে পারতাম তবে এখানে কিন্তু অনেকখানি হয়েছে মার্শাল্লাহ আমার মনে হয় যেটা যদি এখন আমরা যদি আর একটু পরে খাই ধরা গেল যে আর একটু আধা ঘন্টা বা বিশ মিনিট পর যদি খাই তাহলে আমাদের সেহেরকে আর কিছু খেতে হবে না আমার মনে হচ্ছে বাট বলা যায় না খুদা তো আমাদের সব সময় লাগে যেহেতু এই জন্য কিন্তু আমি কুকারে ভাত রেডি করে দিয়েছি যে ভাত হতে থাকুক আর আপনাদের ভাইয়া একটু বাইরে গেছে আসলে দুজনে মিলে এটা খেয়ে নেবো আসার মনে হয় সময় হয়ে গেল তখন আমি হয়তো বার ভয়েস দিতে পারবো না তো যাই হোক এইটা হচ্ছে আমাদের ফাইনাল লুক এই যে ফাইনাল লুক এইটা জানি না তোমরা কেমন পছন্দ করছো না করছো তবে বিশ্বাস করো আর না করো এটা কিন্তু খেতে অনেক মজার বিসমিল্লাহ রহমান রহিম অসম্ভব মজা অসম্ভব মজা তোমরা একবার যদি খেয়ে দেখো না তোমরা সত্যি পাগল হয়ে যাবে বিশ্বাস করো তোমাদের ভাইয়া আসুক আসলে আমি এটা খাওয়াবো যেন তার কাছ থেকে রিভিউ নেব সত্যি কথা খেজুরের একটা মিষ্টি আছে না আর এর সাথে বুটের একটা হচ্ছে স্বাদ এখানে যে বাঁধাকপি দেওয়া হয়েছে প্লাস টমেটো এবং শশা দেওয়া হয়েছে সেটার কিন্তু আলাদা একটা ফ্লেভার বাট সবচেয়ে বেশি ফ্লেভার পাচ্ছে ডিম খেজুর আর হচ্ছে বুটের মজা আমি আর একবার নিয়ে তোমাদের তার দিতে পারবো না তোমরা প্লিজ বাসায় অন্তত একবার এই খাবে এবং ট্রাই করে বলে এবং আমাকে বলবে যে আসলেই অনেক মজার অনেক মজার সত্যি অনেক মজার অনেক মজা অনেক হয়ে গেছে আমি তো ভেবেছিলাম যে খুব অল্প হবে নিয়া খাও খায় বলবা কেমন হইছে অনেক মজা হইছে ডিমের সাথে বিভিন্ন আইটেম তোমাকে বলতে হবে কি কি দিয়েছি আমাকে ছোলা পাত রঙিন পাতা কপি তারপরে হলো শশা

দেখতে যেমন তেমন অনেক বেশি না তুমি দেখো দেখতে যেমন তেমন না এই পার্পল কালার ওই বাঁধাকপি দেওয়ার কারণে যদি এই এই পানিটাকে যদি না করতাম তাহলে আরো কালো কালার হয়ে যেত বুঝছো কিন্তু দেখতে যেমন তেমন না কাকা তোমার হচ্ছে লাইটিং এর অসুবিধা অন্য জায়গায় নিয়ে যাই লাইটিং লাইট যেখানে বেশি সেইখান থেকে দেখলে দেখা যাবে যে অনেক অনেক কালার অনেক সুন্দর চলে আসছে